হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রতন কুমার দাস। একটা নতুন সার্কিটের ভিডিও আজকে আপনাদের দেখাবো। সাউন্ড টেস্ট করছি এবং এটা সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদের। আমার বোর্ডটিতে লাইন দেওয়া আছে, আমি লাইনটা অফ করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে, পরে আবার লাইন দেব। বোর্ডটি বারো ট্রানজিস্টর dual layer board, দেখতে পাচ্ছেন। বোর্ডটি এদিকে আছে হলো গিয়ে সাত ইঞ্চি একটু কম, এইদিকে আছে তিন ইঞ্চির একটু কম। একটা টু you হিটসিঙ্কে আমি ট্রানজিস্টর গেঁথে এটা রেডি করছি। দেখেন খুব সুন্দর একটা সাইজ, খুবই চমৎকার সাইজ। এটাতে ভোল্টেজ লাগবে, যদি আপনি এসি ট্রান্সফরমার ব্যবহার করেন পঞ্চাশ ভোল্ট, তাহলে এটা পারফেক্ট। পঞ্চাশ থেকে বাউন্ন ভোল্ট পর্যন্ত দেওয়া দেওয়া যাবে, পঞ্চান্ন হাইয়েস্ট, তবে পঞ্চাশ ভোল্ট দেওয়া ভালো। তাহলে ডিসি পঁচাত্তর জিরো পঁচাত্তর ব্যবহার করবেন। আর এটার প্রোটেকশনের জন্য আছে এখানে বারো ভোল্টের লাইন দিতে হবে। বারো ভোল্ট দিলে, বারো ভোল্ট ডিসি দিলে কাজ হবে, অর্থাৎ ফিল্টারিং করে দিতে হবে আর কি এখানে, তাহলে এটা খুব চমৎকার কাজ করবে। এখানে আছে ইনপুট, এটা হলো আরসিএ ইনপুট, অর্থাৎ আপনি ভলিউম সার্কিট দিয়ে ডাইরেক্ট এটাতে লাইন দিতে পারবেন। এই বোর্ডটির বাজার মূল্য নির্ধারণ করা হয়েছে নয়শো পঞ্চাশ টাকা বর্তমান বাজার অনুযায়ী। যেহেতু এই বোর্ডটা আমরা চায়না থেকে করে আনছি জেএলসি পিসিবি দিয়ে, এই জন্য এটার একটু খরচটা একটু বেশি, কিন্তু বোর্ডের কোয়ালিটিও অনেক সুন্দর। বোর্ডটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন খুবই চমৎকার কোয়ালিটি। আর এই বোর্ডটার সাউন্ড এখন আমরা টেস্ট করব একেবারে সিম্পল একটা মিউজিক দিয়ে। তাহলে আমরা এটা অন করি। দেখলেন, প্রথমে আমি এই বারো ভোল্ট এটা অন করছি এবং সাথে সাথে আমি পাওয়ার সাপ্লাইটা অন করছি। এটা অন হয়েছে এবং কোনো ধরনের কোনো নয়েজ নাই, স্পিকারে কোনো সাউন্ড নাই। আমরা এখন দেখব যে এটা গান প্লে করলে সাউন্ড কীরকম আসে। হ্যাঁ, অলরেডি দেখেন সাউন্ড চলে আসছে। আমরা মিক্সার দিয়ে একটু বাড়াই।
আমরা সবসময় আসলে ওই ডিস্কো গান বাজায় সাউন্ড টেস্ট করি, ডিজে গান, তো তাতে আসলে সাউন্ডের মাহাত্ম্য খুব একটা বোঝা যায় না, কারণ আপনার সাউন্ডটা শুনতে হবে সবগুলো frequency, high note, low note, এরপরে দেখা গেল যে মিডে কি সাউন্ড পাওয়া যায়। তো এই জন্যে আমরা এই ধরনের সাউন্ড এখন থেকে ট্রাই করব যে এইরকম সিম্পল সাউন্ড যেগুলোতে সব ধরনের নোট আছে। দেখেন আমার কনসোলে কিন্তু একেবারে ফ্ল্যাট করা আছে, অর্থাৎ কোনো সাউন্ড কোনো ফ্রিকোয়েন্সি আমি এখানে বাড়াই নাই, যেন আমি সব পাই এই জন্য। এবার আমি যদি বাড়াই তাহলে কেমন হবে সাউন্ডটা? হাই নোট বাড়াইছি এটা, এবার আমি লো নোট বাড়াচ্ছি, দেখেন। আচ্ছা, এবার মিড নোট শোনেন, প্রত্যেকটা প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি এখানে সুন্দরভাবে পাওয়া যাবে। আবারও ফ্ল্যাট করে দিলাম। আপনারা যারা বাসায় বাড়িতে একটু লাউড সাউন্ড চান, বাড়িতে গান শোনার জন্য লাউড সাউন্ড চান, তারাও এটা ব্যবহার করতে পারবেন। আর যারা ছোটোখাটো ভাড়া দেন তারাও এটা ব্যবহার করতে পারবেন। এবং পঞ্চাশ ভোল্টের ট্রান্সফরমার খুব সহজেই, মানে প্রায় যারা ব্যবহার করে তাদের কাছে পঞ্চাশ ভোল্টের ট্রান্সফরমার থাকেই, তো সেই জন্য সেই দিক থেকে এটা খুবই পারফেক্ট কাজ করবে সহজে। মানে আপনার পাওয়ার সাপ্লাইটা আলাদা করে ট্রান্সফরমার দরকার হবে না, খুব বেশি হাই ভোল্টেজ দরকার হবে না। তারপর এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর এবং ভাড়া দিয়েও আপনারা চালাইতে পারবেন, কারণ এটার বেজটাও অনেক পাওয়ারফুল। আমরা যদি বেজের গান শুনতে চাই তাহলে আমরা একটা অন্য ধরনের গান শুনতে পারি, যেটাতে দেখা যায় এখানে কি ধরনের সাউন্ড থাকতে পারে। এটা কি আছে, আমরা ডিস্কো গান শুনতে পারি। ডিস্কো কোথায় আছে? এখানে আছে মনে হয়, এটাতে এটা আছে। বেজের সাউন্ড টেস্ট করা যাবে এটা দিয়ে। এই বোর্ডটাই কিন্তু লাইন দেওয়া আছে।
Fly without boarding pass. Couldn't catch me, I be moving fast. Call me a shooting star. Let 'em know who you are. Flying up in a bar. Wish on a star. Time to show 'em who's in charge. Call me a shooting star.
Shooting stars.
যারা যারা এই বোর্ডের সাউন্ডের জন্য অপেক্ষা করছিলেন, সাউন্ড টেস্টের ভিডিওর জন্য, তারা নিশ্চয়ই আজকে সাউন্ড টেস্টের ভিডিও পেয়ে গেলেন। নিশ্চিন্তে আপনারা বোর্ডটি অর্ডার করতে পারেন এবং আশা করি এটা ব্যবহার করে আপনারা খুব খুশি হবেন। ধন্যবাদ সবাইকে।